পাবনা শারদীয় দুর্গাপূজা সামনে রেখে আমিনপুর থানার পুলিশের উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। চিফ রিপোর্টার মোহাম্মদ জাহাঙ্গীর হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আজ 20শে সেপ্টেম্বর রোজ শনিবার সকাল 11টায় পাবনা জেলার আমিনপুর থানার অফিসার ইনচার্জ মোস্তফার সভাপতিত্বে এবং এসআই আব্দুর রউফের সঞ্চালনায় আমিনপুর থানা চত্বরে এ পূজা উদযাপন কমিটির সার্বিক সহযোগিতা প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল কালাম আজাদ। আমিনপুর থানার আওতাধীন মোট 49টি পূজা মণ্ডপে নিরাপত্তা নিশ্চিত করা সহ সন্ত্রাস, চাঁদাবাজি ও ভয়ভীতি প্রতিরোধে বিশেষ কৌশল গ্রহণের নির্দেশনা প্রদান করা হয়। এছাড়াও দুর্গাপূজা চলাকালে সার্বক্ষণিক টহল, সিসিটিভি মনিটরিং এবং স্বেচ্ছাসেবকদের সহযোগিতায় পূজা মণ্ডপে শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখার আহ্বান জানানো হয়। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি নেতা রইচউদ্দিন, এম.এ. গনি ফকির, সাবেক চেয়ারম্যান সমেজ উদ্দিন, গণ অধিকার নেতা এম.এ. আশরাফ, জামাত নেতা আতাউর রহমান, শ্রী ভোগরাম হালদার, আমিনপুর থানা সভাপতি শ্রী অনিল চন্দ্র সাহা, সাধারণ সম্পাদক শ্রী চঞ্চল কুমার, শ্রী পলাশচন্দ্র মালাকার সহ পূজা উদযাপন পরিষদের নেতা, স্থানীয় জনপ্রতিনিধি, সাংবাদিক সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে পুলিশ, র্যাব, আনসার সহ সব বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকবে বলে জানানো হয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেল।